Shri Maa সবসময় সন্তানদের কষ্টে বিচলিত হতেন এবং কখনো কখনো মা নিজের অলৌকিক দেবী শক্তিও প্রয়োগ করে ফেলেছিলেন। এই ঘটনা প্রসঙ্গে তার পরমভক্ত Swami Mahadevananda বলছেন, শ্রাবণ মাসে অবিরাম বৃষ্টি হচ্ছে। কিছু তরিতরকারি নিয়ে কোয়ালপাড়া মঠ থেকে জয়রামবাটি যাওয়া মাত্র Shri Maa আমাকে বললেন, এসেছো, বেশ হয়েছে। অনেক দিন থেকে কেউ আসেনি, বাজার টাজার হয়নি, আজ থেকে বাজার করে দিয়ে যেও। বিকালে হলদিপুকুরে কেরোসিন, আটা, চিনি, ঘি, ময়দা, মিচড়ি ইত্যাদি অনেকগুলো জিনিস কিনে আনতে গেলাম।
সমস্ত মিলে
প্রায় এক মণ হবে। দোকানদার বলল, আপনি পারবেন না, লোক ডেকে দিই? মা কুলি নিতে বলেননি, তাই কুলি নেওয়া সঙ্গত নয় বিবেচনা করে বললাম, কুলির দরকার হবে না, আমিই পারবো, আপনি ঝুড়িটা আমার মাথায় তুলে দিন। ঝুড়িটা মাথায় নিয়ে কিছুটা রাস্তা যেতে না যেতে বোঝা ভীষণ ভারী বোধ হলো, মাথা জ্বালা করতে লাগলো। উপরে বৃষ্টি, এক হাতে ঝুড়ির উপর ছাতা ধরে রেখেছি, পিছল পথ, অত্যন্ত সন্তর্পণে চলতে হচ্ছে। মনে মনে নিজেই নিজেকে বলছি, পা পিছলালে চলবে না, এ তোমাকে নিয়ে যেতেই হবে। পথের মধ্যে গরুর গাড়ি যাওয়ায় একটু নিচু রাস্তা অতিক্রম করতে হয়। কোনো রকমে সেই রাস্তাটি যেই অতিক্রম করেছি, আর সঙ্গে সঙ্গে বোধ হলো বোঝা যেন একেবারে হালকা। কী যে হলো ঠিক বুঝতে না পেরে মিনিটখানেক দাঁড়ালাম, তারপরে অক্লেশে মার বাড়িতে চলে এলাম। বাড়ির ভিতরে ঢুকেই দেখি মা নিজের ঘরের বারান্দায় একবার পশ্চিম থেকে পূর্বে, আবার পূর্ব থেকে পশ্চিমে ছোটাছুটি করছেন। সমস্ত মুখখানা লাল, চোখ দুটি যেন কপালে উঠেছে। আর আপন মনে বলছেন, আমি কেন একটা কুলি নিতে বললুম না? বোঝা নামানো হলে মা বললেন, একটা কুলি নিতে হয়। আমি বলিনি তাতে কি হয়েছে, এমন করে আসতে হয়?
এমনভাবেই মা তার ভক্তদের সমস্ত কষ্ট দূর করে দিতেন। মা যে তার ভক্তদের অন্তর থেকে ভালোবাসতেন।